নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিগত দুদিন ধরে নিফটি 25,000 ছাড়িয়ে গিয়েছিল, তখন মনে হচ্ছিল যে নিফটি হয়তো একটা বেস ফরমেশন করেছে। আজকের মান্থলি এক্সপায়ারি, এনএসসি যতগুলো মান্থলি এক্সপায়ারি ছিল তার শেষে যে নিফটিতে বিপুল উত্থান এলো, তার ফলে খুব সহজেই 25,500-র ওপর বন্ধ হয়ে গেল নিফটি। নিফটিতে র্যালি এলো 300 পয়েন্টের কাছাকাছি। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে, এই মুহূর্তে নিফটি 26,277-এর থেকে মাত্র কয়েকশো পয়েন্ট দূরে রয়েছে নিফটি 50। অর্থাৎ একটা বুলিশ ইন্ডিকেশন বিগত দুদিন ধরে ছিল, আজকে সেটা কনফার্ম করলো। একটা বিপুল পরিমাণ শর্ট কাভারিং হয়েছে আমরা দেখতে পেয়েছি নিফটির ক্ষেত্রে। এবং আজকের যে গ্রুপগুলো নিফটিকে 25,500 ক্রস করতে সাহায্য করলো, নিঃসন্দেহে তার মধ্যে ফিনান্সিয়ালসগুলোর নাম না নিলে অন্যায় হয়। তাছাড়া বিভিন্ন গ্রুপ যেমন বাজাজ ফিন্যান্স বলুন, আদানি এন্টারপ্রাইজেস বলুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং জিও ফিনান্সিয়াল, এদের নাম না নিলে অন্যায় হয়। এছাড়া নিফটি ব্যাঙ্ক আজকে সর্বকালীন উচ্চতা ছাড়িয়ে গেল। দুর্দান্ত পারফরমেন্স সমস্ত প্রাইভেট সেক্টর ব্যাংকগুলোতে, কি এক্সিস ব্যাংক বলুন, কি এইচডিএফসি ব্যাংক বলুন, কি আইসিআইসিআই ব্যাংক বলুন, এদের পারফরমেন্সের দৌলতে নিফটি আজকে সহজেই সেই 25,500 ক্রস করে যেতে পারল। আজকের আতঙ্ক যে জায়গাটা আমার দাঁড়িয়েছে, যে সমস্ত পয়েন্টগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারবো কিনা, কারণ এত ঘটনাবহুল একটা দিন ছিল। ওভারঅল যুদ্ধে যে দামামা বেজেছিল সেটা বন্ধ হয়েছে। একদিকে আমেরিকা তারা বলছিল তারা নিউক্লিয়ার সাইটস তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, এবং আজকের ইরানের যারা মুখপাত্র অর্থাৎ তাদের যে ফরেন যে ডিপার্টমেন্ট, তারাও বলেছেন যে ইরানের নিউক্লিয়ার সাইটসগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে দয়া করে ফেস ভ্যালুতে কারো কথা নেওয়ার প্রয়োজন নেই, কারণ দুটো পক্ষই দুটো পক্ষর কথা এগ্রি করেছে, যুদ্ধ বন্ধ হয়েছে ইসরায়েলের তরফ থেকে বা ইরানের তরফ থেকে, বিশ্বে এক ধরনের শান্তি ফিরে এসছে এবং ক্রুড অয়েলের দাম আজকেরও বেশ খানিকটা কমেছে। কি ক্রুড অয়েল বলুন, কি মারবান ক্রুড বলুন, কি ব্রেন্ট বলুন, কি ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট বলুন, সমস্ত 65 থেকে 68 ডলারের মধ্যে ট্রেড করছিল, যেটা ভারতবর্ষের অর্থনীতির জন্য নিঃসন্দেহে খুব ভালো একটা সংবাদ।
এবং যুদ্ধ থামতে না থামতেই যেটা দাঁড়িয়েছে যে বিনিয়োগকারীরা আশ্বস্ত হয়েছেন, আজকে নির্ভয়ে কেনাকাটি করেছেন, এটা বলা যেতে পারে। আজকে বিশেষভাবে আমরা জিও ফিনান্সিয়াল সার্ভিসেসকে নিয়ে আলোচনা করব। এই প্রসঙ্গে এছাড়া বলে রাখি আর দুটো গুরুত্বপূর্ণ খবর। ভারতী এয়ারটেল, সেটা তার সর্বকালীন উচ্চতা ছাড়িয়ে গেল আজকে। নেসলে 1:1 রেশিওতে বোনাস শেয়ার ঘোষণা তারা করেছে। এই দুটো খবর তো অবশ্যই থাকলো। এছাড়া বেশ কিছু কোম্পানিজ আজকে তাদের 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে। কিন্তু জিও ফিনান্সিয়াল, যেটা মোটামুটি ফেব্রুয়ারি মার্চ মানে ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ 200 টাকায় নেমে এসেছিল, সেটা মাত্র কয়েক মাসের মধ্যেই প্রায় 38% বেশি র্যালি করে গেছে। কেন এই র্যালি করলো সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখুন, জিও ফিনান্সিয়াল বেসিক্যালি একটি সিঙ্গেল কোম্পানি হিসাবে ধরা আমাদের অনুচিত। যেরকম রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ একটা কনগ্লোমারেট, তার অনেক ধরনের ব্যবসা রয়েছে, ভার্টিক্যালস রয়েছে, অয়েল টু পেট্রোকেমিক্যালস রয়েছে, তাছাড়া তার টেলিকম বিজনেস রয়েছে জিও টেলিকমের মাধ্যমে, রিলায়েন্স রিটেল রয়েছে। ঠিক সেইভাবে অর্থাৎ রিলায়েন্সের যে একটা কনগ্লোমারেট, ভবিষ্যতে এটা হতেই পারে যখন রিলায়েন্স জিও আলাদা করে লিস্টিং হবে বা রিলায়েন্স রিটেল আলাদা করে লিস্টিং হবে, তখন ধীরে ধীরে হয়তো বা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ একটা হোল্ডিং কোম্পানি হওয়ার দিকে এগিয়ে যাবে। ঠিক একই কথা এত তাড়াতাড়ি বলাটা হয়তো উচিত না, কিন্তু তার সম্ভব মোটামুটি কোর স্ট্রাকচারটা যদি দেখেন জিও ফিনান্সিয়াল সার্ভিসেসে, সেটা বেসিক্যালি একটা কোর ইনভেস্টমেন্ট কোম্পানি, এক নম্বর। দু নম্বর, রিলায়েন্স জিওতে বা জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের মধ্যেও অনেকগুলো ব্যবসা রয়েছে, অনেকগুলো। এর মধ্যে লিজিং ব্যবসা রয়েছে, অর্থাৎ তারা মোবাইল ভাড়া দেয়, তারা গাড়ি ভাড়া দেয়, ভাড়া দিয়ে থাকে, এরকম নানাবিধ তাদের ব্যবসা রয়েছে, লিজিং বিজনেস, সেটা একটা। তাদের পেমেন্টস ব্যাংকের ব্যবসা রয়েছে, এটা দু নম্বর। তাদের ইন্স্যুরেন্সের ব্যবসা রয়েছে, অবশ্য তারা নিজস্ব ইন্স্যুরেন্স কোম্পানি নেই, বিভিন্ন যে ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে তাদের স্কিমসগুলো তারা বিক্রি করে একটা কমিশন পায়। এছাড়া জিও ফিনান্সিয়াল সার্ভিস নিজের রয়েছে সর্বকারী মানে, এবং মিউচুয়াল ফান্ডস, যেটা নিয়ে মারাত্মক হইচই হচ্ছিল বেশ কয়েক মাস ধরে, যেটা ব্ল্যাক রক বিশ্বের সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, তাদের সঙ্গে টাই আপ করে তারা মিউচুয়াল ফান্ড ব্যবসার জন্য যে অনুমতি প্রয়োজন ছিল সেবির কাছ থেকে, সেটাও তারা পেয়ে গিয়েছে। ফলে এখানে 5 নম্বর ব্যবসাটিও রিলায়েন্সের জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের হাতে চলে এসেছে। এর আগে সবাই এই প্রশ্ন করছিলেন যে একটা প্রায় 1.5 লক্ষ কোটি টাকা, এখন তো প্রায় 2 লক্ষ কোটি টাকার কোম্পানি, সেটা তো কোনো অর্থে কোনো ব্যবসায়ী শুরু করেনি, মাত্র মোটামুটি 1500 থেকে 1600 কোটি টাকা তার প্রফিট দেখাচ্ছে। বেসিক্যালি যেটা প্রফিট দেখাচ্ছে সেটা অ্যাকচুয়ালি তার প্রফিট নয়। এর মধ্যে মাথায় রাখতে হবে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে প্রায় 6%, 6.5% কাছাকাছি অংশীদারিত্ব রয়েছে কিন্তু জিও ফিনান্সিয়াল সার্ভিসেস। সুতরাং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যখনই ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, তার একটা বড় অংশ কিন্তু জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের হাতে আসে, যেটা মোটামুটি 290 থেকে 300 কোটি টাকার কাছাকাছি।
বাকিগুলো যেটা আসে কিছু ফিজ, কিছু কমিশন মাধ্যমে। এইবার রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের তো এটা একটা অংশ যেটা জিও ফিনান্সিয়াল সুবিধাটা পাচ্ছে, কিন্তু জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের যখন প্রকৃত অর্থে তার ব্যবসাগুলো শুরু হবে, ফুল ফ্লেজেড রান করা শুরু করবে, তখন সেটা কিরকম পারফরমেন্স করে সেটার ব্যাপারে বিশেষজ্ঞরা কিন্তু দারুণভাবে আশাবাদী। জিও ফিনান্সিয়াল সার্ভিসেস এই মুহূর্তে সেই অর্থে এমনভাবে তার ব্যবসা শুরু করেনি যার ফলে তার প্রফিটেবিলিটি আমরা দেখতে পাবো। তার জন্য আমাদের হয়তো এখনো কয়েকটা কোয়ার্টার অপেক্ষা করতে হবে। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস যে যে ব্যবসা করতে চাইছে, যে যে ব্যবসাতে পেনেট্রেট করছে, তার মাথার উপর আশীর্বাদ রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। যখনই কেউ এই রিলায়েন্স রিটেলে যাবে, তারা কিছু কেনাকাটা করবে। অনেকেই আপনারা জানেন যে বাজাজ ফিনান্স এই যারা কনজিউমার ছোট ছোট শর্ট টার্ম, মানে শর্ট টার্ম কনজিউমার লোন নিয়ে থাকে, স্মল লেন্ডিং করে থাকে, বিভিন্ন আপনারা যে পণ্য কিনে থাকেন সেখানে আপনারা বাজাজ ফিনান্সের মাধ্যমে হয়তো কেউ কেউ ফিনান্স করে থাকেন, কোনো কিন্তু রিকমেন্ডেশন সাজেশন নয়, জাস্ট উদাহরণ হিসেবে বলছি। ঠিক সেইভাবে জিও ফিনান্সিয়াল সার্ভিসেসেরও যখনই কেউ রিলায়েন্স রিটেল থেকে কোনো কিছু তারা কিনতে যাবে, তারা কিন্তু জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের সাহায্য পাবে। সেক্ষেত্রে তারা ছোট ছোট পণ্য কিনতে গেলেও কিন্তু তারা জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের মাধ্যমে এই পণ্যগুলো কিনতে পারবে। এবং যত দিন যাচ্ছে, যত ব্যবসা শুরু হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, যত প্রফিটেবিলিটি গেইন করা, রেভিনিউ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বাড়ছে, খেয়াল করে দেখুন যে জিও ফিনান্সিয়াল তত বেশি শক্তিশালী হয়ে উঠছে। হ্যাঁ, এই মুহূর্তে 1500-1600 কোটি টাকা একটা 2 লক্ষ কোটি টাকার কোম্পানির প্রফিটেবিলিটি বলতে কিছুই না। যেখানে বাজাজ ফিনান্স প্রায় 6 লক্ষ কোটি টাকার কোম্পানি, সেখানে প্রায় তার 16 থেকে 18 হাজার কোটি টাকার প্রফিট। সেখানে জিও ফিনান্সিয়ালের সঙ্গে যখনই তুলনা করতে যাবেন তখন কিন্তু দ্বিধায় পড়বেন, কারণ জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের যদি পি দেখেন ট্রেলিং, সেটা 120-র ওপর কিছুতেই মেলাতে পারবেন না। বাস্তবিকভাবে যে ব্যবসা শুরুই করেনি সেক্ষেত্রে তার পি দেখার কোনো মানে দাঁড়ায় না। কিন্তু এক্ষেত্রে যখনই কোনো নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানি দেখবেন, সঙ্গে সঙ্গে কিন্তু বুক ভ্যালু দেখবেন, প্রাইস টু বুক ভ্যালু দেখবেন, যেটা যে কোনো নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিজের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে দেখবেন যে তার প্রাইস টু বুক খুব বেশি হলে 1.1 থেকে 1.23-এর মধ্যে রয়েছে। তার মানে মারাত্মক এক্সপেন্সিভ কিছু নয়। কেবলমাত্র পি দেখে একটা স্টক এক্সপেন্সিভ কি এক্সপেন্সিভ নয় সেটা কিন্তু ডিটারমাইন করা যায় না। অনুরোধ করবো, জিও ফিনান্সিয়াল সার্ভিসেস নিয়ে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন প্লিজ ডিটেল রিসার্চ করুন। প্রচুর ওয়েবসাইটস রয়েছে, নিজস্ব ইনফরমেশন রয়েছে, এইগুলো নিজেরা কিন্তু আপনারা অবশ্যই রিসার্চ করুন। কারো কথা শুনে কিন্তু কখনো কোনো শেয়ারে ইনভেস্ট করার কথা ভাববেন না। যাক, কয়েকটা এক নম্বর তো ডেফিনেটলি বললাম যে জিও ব্ল্যাক রক বলে যে মিউচুয়াল ফান্ড, তারা যে 50-50 যে পার্টনারশিপে বিজনেসটা করতে চলেছে সেটা তার সেবির অ্যাপ্রুভাল পেয়ে গেছে। এছাড়া বিভিন্ন মিউচুয়াল ফান্ড হাউসেস তারা কিন্তু জিও ফিনান্সিয়ালে তাদের স্টেক ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় যদি কোয়ান্ট মিউচুয়াল ফান্ড দেখেন, তার একটি স্কিমে তারা জিও ফিনান্সিয়ালের ওপর ফোকাস করেছে।
3 নম্বর হচ্ছে জিও পেমেন্টস ব্যাংক। পেমেন্টস ব্যাংকের যেটা ব্যাপার একটু বোঝানোর প্রয়োজন রয়েছে, অন্যান্য ব্যাংকের থেকে একটু আলাদা। অন্যান্য ব্যাংক ঋণ দিতে পারে, ক্রেডিট কার্ড ইস্যু করতে পারে, কিন্তু পেমেন্টস ব্যাংক কেবলমাত্র পেমেন্টস নিতে পারে, তার জন্য তারা একটা কমিশন পায়, কিন্তু আলাদাভাবে তারা ঋণ দিতে পারবে না, তারা কিন্তু কোনো ধরনের ক্রেডিট কার্ড ইস্যু করতে পারবে না। এই ক্ষেত্রে জিও পেমেন্টস ব্যাংকের যে একটা মিনিমাম অংশীদারিত্ব ছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে, সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাছ থেকে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস তারই সাবসিডিয়ারি জিও পেমেন্টস ব্যাংকের অংশীদারিত্ব কিনে নিয়েছে। শুধু তাই না, জিও ফিনান্সিয়াল সার্ভিসেস তারা অতিরিক্ত প্রায় 190 কোটি টাকার কাছাকাছি তারা ক্যাপিটাল ইনফিউশন করেছে, অর্থাৎ টাকা ঢুকিয়েছে হচ্ছে এই জিও পেমেন্টস ব্যাংকের মধ্যে। তার মানে তাদের বিজনেস কনসলিডেট করছে, বিজনেসকে স্ট্রেংথেন করছে। এবার এইগুলোকে বলা যায় যে স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভস, অর্থাৎ জিও ফিনান্সিয়াল সার্ভিসেস ধীরে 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 পৃথিবীর কাছে আত্মপ্রকাশ করছে, নিজেকে কনসলিডেট করছে। যখন এক সত্যি সত্যি তাদের ব্যবসাগুলো ফুল ফ্লেজেড স্টার্ট হবে, তখন কিন্তু আসল খেলা দাঁড়াবে। এই মুহূর্তে বাজাজ ফিনান্সের সঙ্গে তার কিন্তু তুলনা করে কোনো লাভ হবে না, কারণ এখন একটা অলরেডি এস্টাবলিশড ভারতবর্ষের সবচেয়ে বড় নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানি, অন্যদিকে একটা সবে বছর দুয়েক হলো তার যাত্রা শুরু করেছে। একদিকে মাথায় রাখতে হবে যে বাজাজ ফিনান্স টাই আপ করেছে হচ্ছে ভারতী এয়ারটেলের সঙ্গে, আর জিও ফিনান্সিয়ালের তো অলরেডি তার জিও টেলিকম সঙ্গেই আছে, তার মানে তার নিজস্ব যেটা হাই পেডিগ্রি, তার মাথার উপর আশীর্বাদ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ডেফিনেটলি রয়েছে। সব ধরনের তারা কিন্তু সুযোগ সুবিধা পাবে রিলায়েন্স রিটেল বা জিও টেলিকমের মাধ্যমে। এইবার চলে আসি হচ্ছে যে, ফলে এটাই দেখতেই পাচ্ছেন যে একটা দারুণ উত্থান কিন্তু ক্রমাগত আমরা দেখে চলেছি জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের মাধ্যমে, মানে ক্ষেত্রে। এইবার আসি হচ্ছে যে ক্রুড অয়েল নিয়ে তো ডেফিনেটলি আলোচনা করলাম যে লাস্ট যে ডেটা পাওয়া গেছে WTI crude মোটামুটি $65 প্রতি ব্যারেলের কাছাকাছি, ব্রেন্ট ক্রুড $68 কাছাকাছি, মারবান ক্রুড ওই $68 কাছাকাছি ট্রেড করছে। এবং আজকের মান্থলি এক্সপায়ারি ছিল, সেটা তার জন্যেও যে শর্ট পজিশনসগুলো ছিল সেগুলো কিন্তু আজকের শর্ট কাভারিং হয়েছে ব্যাপক হারে, এটাও বলা যেতে পারে। ডিফেন্স সেক্টরে আজকের আবার সব ডিফেন্স সেক্টরের অন্তর্গত সমস্ত স্টকে না, কিন্তু ডিফেন্স সেক্টরে বেশ কয়েকটা কোম্পানিতে আজকের আবার আমরা একটা পজিটিভ মোমেন্টাম দেখেছি। তার কারণটা কিন্তু যেটা ইউরোপে ঘটছে, অর্থাৎ যে নেটো, যেখানে প্রায় 28টা ইউরোপিয়ান দেশ আছে, তার সঙ্গে আমেরিকাও রয়েছে। আমেরিকা এতদিন হুমকি দিচ্ছিল সমস্ত টাকা তুলে নেবো, নেটো ছেড়ে দেবো, ডোনাল্ড ট্রাম্প। সেক্ষেত্রে তারা ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে আপনারা যে ডিফেন্স স্পেন্ডিং করেন মাত্র 2% গড়ে স্পেন্ডিং করে, এটাকে 5% আপনারা বৃদ্ধি করুন ডিফেন্স স্পেন্ডিং। সোজা কথায় ডোনাল্ড ট্রাম্প যদি দেখেন যে ইউরোপীয় অর্থাৎ নেটোর দেশগুলো তারা ডিফেন্স স্পেন্ডিং বৃদ্ধি করছেন, সেক্ষেত্রে যেটা দাঁড়াবে এই ইউরোপীয় দেশগুলো অবশ্যই আমেরিকার কাছ থেকে তারা ডিফেন্স ইকুইপমেন্টস কেনার চেষ্টা করবে। তার কারণ রাশিয়ার সঙ্গে এদের নেটোর সঙ্গে মূল যে ঝগড়া বা অশান্তি বা আতঙ্ক বা আশঙ্কা, সেটা কিন্তু রাশিয়ার তরফ থেকে। সুতরাং তারা রাশিয়ার কাছ থেকে ডেফিনেটলি অস্ত্র সরঞ্জাম কিনতে যাবে না। যারা যদি কিনতে হয় তো অবশ্যই বাকি কে থাকলো, বাকি থাকলো হচ্ছে আমেরিকা। চীনের কাছ থেকেও তারা ডেফিনেটলি কিনবে না, কারণ চীন এখনো নিজেকে ডিফেন্স ইকুইপমেন্টসের ক্ষেত্রে মারাত্মকভাবে প্রমাণ করেনি। এছাড়া সেই সমস্ত দেশ যারা কম দামে উন্নত মানের ডিফেন্স ইকুইপমেন্টস তৈরি করছে, সেটা তার মধ্যে অবশ্যই রয়েছে ভারতবর্ষ। ভারতবর্ষের ডেফিনেটলি ক্রেডিবিলিটি অনেকটাই বেশি। ইউরোপীয়রা যতই মুখে বলুক না কেন, তারা জানে যে ভারতবর্ষ ডেফিনেটলি দারুণভাবে টেকনোলজিক্যালি ইমপ্রুভ করছে। ফলে আমাদের সেরা যে কোম্পানিগুলো, তারা ভবিষ্যতে পুরোটা না হোক একটা সিগনিফিকেন্ট অংশ ইউরোপীয় বিভিন্ন দেশ, ছোট মেজো বড় দেশের কাছ থেকে তারা ডিফেন্স ইকুইপমেন্টস তারা অর্ডার তারা প্রত্যাশা করতেই পারে বলে ডিফেন্স যারা বিশেষজ্ঞ তারা মনে করছেন। আজকে খেয়াল করে দেখি যে কোন স্টকসগুলোতে কীরকম। অ্যাস্ট্রা মাইক্রো, এটা কিন্তু mid market data, data change হতে পারে। অ্যাস্ট্রা মাইক্রো 1.16% উত্থান, ভারত ইলেকট্রনিক্স 1 শতাংশের উপর উত্থান, ভারত ফর্জ 1 শতাংশের উপর উত্থান। তবে শিপ বিল্ডিংগুলো একটু কারেকশন এসছে, কোচিন শিপইয়ার্ড প্রায় 2.5 শতাংশের কাছাকাছি পতন, ডেটা প্যাটার্নস সেটাও প্রায় 2.5 শতাংশের উপর উত্থান, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স সেটা প্রায় 1.7 শতাংশের কাছাকাছি পতন, হাই এনার্জি ব্যাটারিজ এটা 5% আপার সার্কিট, এছাড়া হ্যাল এটা 0.35% উত্থান। তাছাড়া ম্যাজগাঁও ডক সেটা কিন্তু প্রায় আজকে 2.5 শতাংশের কাছাকাছি পতন, পরশ ডিফেন্স প্রায় 2 শতাংশের কাছাকাছি উত্থান, সোলার ইন্ডাস্ট্রিজ আজকে 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে, প্রায় 2 শতাংশের কাছাকাছি উত্থান সোলার ইন্ডাস্ট্রিজ। এই মোটামুটি আজকে ডিফেন্স সেক্টরের অংশ। আজকের যে কোম্পানিগুলো 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখন কোনো কোম্পানি 52 সপ্তাহের উচ্চতা হয় সেটা নিয়ে আলোচনা জরুরি হয়ে পড়ে। কেন একটা কোম্পানি 52 সপ্তাহের উচ্চতা হয় এটা অবশ্যই আপনাকে জানতে হবে। একটা মানে মার্কেট যেরকম যাই অবস্থায় থাকুক না কেন, যদি কোনো কোম্পানি তার 52 সপ্তাহের উচ্চতা ছোঁয়, এর মধ্যে কিন্তু মাইক্রো ক্যাপ কোম্পানিগুলোর কথা আমি বলছি না, ওইগুলোকে আমি আলোচনার বাইরেই রাখছি। কিন্তু মোটামুটি small cap, quality small cap, quality mid cap বা লার্জ ক্যাপ, তারা কেন 52 সপ্তাহে উচ্চতা হতে পারে? অর্ডার বুক তাদের বৃদ্ধি পাচ্ছে, তাদের কোয়ার্টারলি প্রফিটেবিলিটি বৃদ্ধি পাচ্ছে, হয়তো বা তারা ফেয়ার ভ্যালুতে ট্রেড করছিল বা আন্ডার ভ্যালু ছিল, সেই জন্য মানুষজন ক্রমাগত কিনে চলেছেন, হয়তো তাদের ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল যে সেক্টরে তারা অপারেট করে, সমস্ত ফ্যাক্টর কাজ করতে পারে। সেইগুলো এক একটি স্টককে ইন্ডিভিজুয়ালি কিন্তু আলোচনা করতে হবে। আজকে Abbott India, AU small finance bank, Bharti Airtel, এছাড়া Dalmia Bharat, Deccan cements, Dodla dairy, Eid Parry, Fortis health care, Gabriel India, Gillette India, Grasim, HDFC bank আজকে 52 সপ্তাহের উচ্চতা, HDFC life এটাও 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে, Home First, Hyundai Motors, India Glycols, ITC hotels, Kolte Patil, Laurus Labs, LT finance, Mass financials, তাছাড়া নারায়ণ হৃদয়ালয়, নেসকো, নুভামা ওয়েলথ প্রভৃতি কোম্পানি আজকে 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে। এবার চলে আসি আজকে বিভিন্ন সেক্টরাল মুভমেন্ট, এটাও মিড মার্কেট ডেটা পরিবর্তিত হতে পারে। নিফটি আজকে 25,500-র উপর লাস্ট যে ডেটা সেটাতে উপর ট্রেড করছিল। বিএসই সেনসেক্স সেটা প্রায় 966 পয়েন্টের উপর র্যালি করেছে, 83,722 পয়েন্টের কাছে লাস্ট র্যালি করছিল। নিফটি ব্যাঙ্ক প্রায় 1 শতাংশের কাছাকাছি উত্থান। BSE small cap under perform করেছে, আজকে লার্জ ক্যাপ মাতিয়ে রেখেছিল। বিএসই মিড ক্যাপ 0.58%, সেটাও আন্ডার পারফর্ম করেছে। নিফটি অটো আন্ডার পারফর্ম করেছে। মেটালস দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে 2.27%। তার মানে আজকে দুটো মেজর যে যারা এই নিফটিকে ওপরে উঠতে সাহায্য করেছে তার মধ্যে ডেফিনেটলি ব্যাংকিং একটা সেক্টর, মেটালসও কিন্তু তাকে অগ্রাহ্য করা যাচ্ছে না।
আজকে নিফটি ব্যাঙ্ক লাস্ট উঠেছিল 57,263.45 পয়েন্ট, এটা কিন্তু তার লাইফ হাই। চলে আসি আজকে যে কোম্পানিগুলো সর্বাধিক নিফটি 500 অংশ, যে কোম্পানিগুলো সর্বাধিক উত্থান দেখেছে। ব্রেনবিজ সলিউশন প্রায় 8.5%, আপার ইন্ডাস্ট্রিজ প্রায় 7%, রেমন্ড লাইফস্টাইল 5.5%, নুভামা ওয়েলথ ম্যানেজমেন্ট 5.5%, টিউব ইনভেস্টমেন্ট প্রায় 5%-এর উপর তারা উত্থান দেখেছে। বিকাজি ফুডস এরা প্রায় 4.8, হিন্দুস্তান কপার এটা প্রায় 4.8%, ডালমিয়া ভারত 4.6%, অ্যাবাউট ইন্ডিয়া 4.6%, স্টিল অথরিটি 4.4%, তাছাড়া শ্রীরাম ফিন্যান্স 3.9% এবং আদানি পাওয়ার 3.9% উত্থান দেখেছে। যে কোম্পানিগুলো আজকে ভালো মোটেই পারফর্ম করতে পারেনি, সাবস্ট্যান্সিয়াল কারেকশন আজকে দেখেছে। ফার্টিলাইজার্স এবং কেমিক্যালস ট্রাভেনকোর 7.1% পতন, এন্ডুরেন্স টেকনোলজি প্রায় 5%-এর কাছে পতন, এছাড়া নেটওয়ার্ক 18 প্রায় 3.7% পতন, ওকহার্ট 3.5%, Coromandel International, Sobha Limited, Redington, Eid Parry, Alkyl Amines 3%-এর উপর পতন, Cera Sanitary, Prestige Estates, Bharti Hexacom, Brigade Enterprises, JB Chemicals এবং নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স এরা 2.5 থেকে 3%-এর মধ্যে পতন দেখেছে। যাই হোক, ওভারঅল একটা দারুণ সিরিজ গেল, দারুণ এক্সপায়ারি গেল। বিনিয়োগকারীদের, বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী যারা মন খারাপ করে বসেছিলেন, ট্রেডার্স যারা মন খারাপ করে বসেছিলেন, শর্ট টার্ম ইনভেস্টার্স মন খারাপ করে বসেছিলেন, আজকের কিন্তু তাদের সমস্ত আশঙ্কা দূর হয়েছে, এটা বলা যেতে পারে। তবে কালকে থেকে নতুন সিরিজ আমরা দেখতে পাবো। কালকের থেকে কি হবে, মার্কেট কন্টিনিউ করবে কিনা, মার্কেট নতুন লাইফ হাই তারা সেটাকে ক্রস করার চেষ্টা ডেফিনেটলি করবে, সেটা আমাদের এখন দেখতে হবে। তবে নিফটি এই মুহূর্তে একটা ভালো মোমেন্টামের মধ্যে রয়েছে, এইটুকুনি বলা যেতে পারে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আজকে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। যে কোম্পানিগুলোর নাম আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে, যদি আমার কথা শুনে কোনো শেয়ার বাই সেল করতে যান ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের মনে হয় একটু আপনাদের জীবনে ভ্যালু অ্যাড করতে পেরেছে, অনুরোধ করবো প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। আপনাদেরই জন্য, আপনাদের যাতে ভালো হয় সেটার জন্যই করা, এর জন্য কিন্তু কোনো অর্থ লাগে না। প্লিজ সাবস্ক্রাইব করুন। একটা লাইক আপনাদের কাছে সবসময় আমার আবদার থাকে, প্লিজ একটা লাইক দেবেন। এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের একটু হলেও কাজে লাগবে এ ধরনের এপিসোডস, প্লিজ নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি মানুষের কাছে এটা পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার।